নূরানী প্রথম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদেরকে আজকে আমি সর্বপ্রথম ইংরেজি বড় হাতের লেটারগুলো কিভাবে লিখতে হয় তোমাদেরকে আজকে শিক্ষা দেব। আমি নিয়মিত তোমাদেরকে ইংরেজি সাবজেক্ট প্রথম থেকে শুরু করে ইনশাল্লাহ শেষ পর্যন্ত শিক্ষা দেব। আপনারা সবাই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আজকে তোমাদেরকে প্রথম পর্ব ইংরেজি লেটার, ইংরেজি ছাব্বিশটি লেটার কিভাবে লিখতে হয় তা তোমাদেরকে আজকে শিক্ষা দেব। সবাই ব্ল্যাকবোর্ডের দিকে দেখতে থাকো। প্রথম এ, বড় হাতের লেটার এ, এই যে এ, ইয়ে, এরপরে হচ্ছে বি, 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 এরপরে সি। সবাই দেখতে তো কিভাবে এক টানে লিখতেছি, এই না, সি, ডি, ডি, ডি। প্রথম লিখেছি এ, বি, সি, ডি, এই সাতটি লেটার তোমাদেরকে শিক্ষা দিয়েছি। এখন লিখবো ই। সকলে দেখতে থাকো ই। এই যে কিভাবে ধরতে হয়। এখন লিখবো F, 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 G, E F G, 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 H, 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 H. এই আটটি লেটার তোমাদেরকে আজকে দেখাই দিছি। প্রথম পর্ব, প্রথম পর্বে তোমাদেরকে আজকে আটটি লেটার শিক্ষা দিয়েছি। তিনটি পর্বে তোমাদেরকে শিক্ষা দেব। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।